সুপ্রভাত বন্ধুরা, তো welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কাল বিকালে বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে 7:30। ছেলে চলে গেছে ক্যারাটেতে, পাঠিয়ে দিলাম ঘুম থেকে তুলে।
এই যে দেখো আমার বর কিন্তু এখন চলে এসেছে, আমার ছেলেকে ক্যারাটে ক্লাস হচ্ছে দিয়ে, তো মা ওখানে আছে। আর আমি এখন দেখো সব কাজ করে চা খেয়ে স্নান টান করে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছিলাম ছাদে। এখন হচ্ছে ছাদে মিলে দেবো। আর হচ্ছে আমার ছেলে দেখতেই পাচ্ছ পেছনে দাঁড়িয়ে, তো আমার ছেলেও কিন্তু চলে এসেছে। আর আমার কাজ কিন্তু মেটাতে মেটাতে কিন্তু ওই 8:30 8:45 কিন্তু বেজেই যায়। তো তার মধ্যে কিন্তু আমার ছেলে চলেও আসে। ওই যে ছেলেকে দরজা খুলে দিলাম, দেওয়ার পর আবার আমার ছেলেকে আসলে সকালে যেহেতু কিছু খেয়ে যায় না, তারপরে আসলে ওকে খাইয়ে দাইয়ে তারপরে এখন হচ্ছে মেলে দিচ্ছি। আর মায়ের কাছ থেকে আসলে জানো তো তারপরের দিনে কিচ্ছুই জানো তো কাজে মন লাগে না, যেহেতু মা সব কিছু করে দেয়। তারপরে এসে হঠাৎ করে না কোনো কাজে যেন আমার ভালো লাগে না, যেমন আজকেই কিন্তু ওরকমটা মনে হচ্ছিলো কাজ করতে করতে। ছাদ থেকে নিচে এসেই প্রথমে আমি দেখো এখন চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নিয়ে তারপরে মাথায় হচ্ছে মলমটা লাগিয়ে নিয়েছিলাম। আগের দিনে যে ডক্টরের কাছে গিয়েছিলাম এই যে মাথার ওই ঘায়ের জন্য, সেটার জন্যই হচ্ছে আমি দেখো এখন মলমটা লাগিয়ে নিচ্ছিলাম। তো মলম আর হচ্ছে ওষুধ দিয়েছিল, আর এই মলমটা না আমি লাগাতে ভুলেই যাচ্ছি জানো তো। তো দিনে দুবার করে লাগাতে বলেছে, সকালের দিকটা না ঠিকঠাক মনে থাকে জানো তো, আর ওই রাতের দিকেই না একদম ভালো লাগে না। তারপরে এই যে আমার ছেলে বিরক্ত করা শুরু, কালকে ব্যাগগুলো এনে আর গোছানো হয়নি, সকালবেলা সময় পাইনি। তো এই যে দেখো ওর এখন কিছু চাই, মানে ও মামার বাড়ি থেকে জানে যে চকলেট পাঠিয়েছে দিদা, তো সেই চকলেটটাই হচ্ছে এখন খাবার বায়না ধরেছে। তো আমি হচ্ছে এখন দিলাম না, কারণ এখন গিয়ে হচ্ছে নিচে আবার খাওয়াতে হবে, সেই জন্য এখন দিলাম না বলেই দেখো রাগ করে হচ্ছে এখন চলে গেল। আমি ভাত বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ভাত প্রায় হয়েই এসেছে, মাঝখানে হচ্ছে টিফিন করে নিয়েছিলাম। আর বাপি হচ্ছে দেখো বাজার থেকে কড়াই শাক এনেছে, মা হচ্ছে এখন দেখো শাকটা কেটে দিচ্ছে। আর আমার ছেলের কাণ্ড দেখছো খালি, ওই এক গাদা মাটি নিয়ে হচ্ছে বসেছে, ওই মাটিটা দিয়ে হচ্ছে নাকি বানিয়ে দিতে হবে ওকে উনুন, তো যেটা মামার বাড়িতে বানাচ্ছিলো সেটাই। আগের দিনে মা টক দই বসিয়েছিল, টক দইটা না খুব একটা ভালো করে বসেনি, দেখো একটু পাতলা মতো হয়েছে। তো এই টক দইটা দিয়েই হচ্ছে আমি এখন দেখো ঘোল বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে শাকটা ভেজে ভাতটা করে উঠেছি। আর মা দেখো এখন হচ্ছে চিকেনটা হচ্ছে বানিয়ে নিচ্ছিলো। আর টিফিন খাওয়ার বাসনপত্র পড়ে আছে, তো সেগুলোই হচ্ছে এখন আমি ধুয়ে প্রথমে হচ্ছে নিয়ে চলে আসবো।
রান্না করতে করতে উনুন কাঠ শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য দেখো আমি এখন চালা কাঠ নিয়ে নিচ্ছি। তো এই চালা কাঠগুলো কিন্তু একদম শুকনো কাঠ, এটা হচ্ছে এখন মাকে দিয়ে দেবো। তো এই চালা কাঠটা দিয়ে হচ্ছে এখন মা রান্না করে নেবে। তারপরে দেখো এই যে ঘোলটা বানিয়েছিলাম সেই ঘোলটা কিন্তু ভালোভাবেই রেডি। এবারে কিন্তু আর একটু দেখো ফেটিয়ে নিচ্ছিলাম। রান্না বান্না করে দেখো মা হচ্ছে ছেলেকে নিয়ে বসলো হচ্ছে মাটির উনুন বানিয়ে নেবার জন্য। তো আমার ছেলের হচ্ছে বায়না, ওকে মাটির উনুন হচ্ছে বানিয়ে দিতে হবে। তো সেই মতো দেখো মা কিন্তু এখন সুন্দর করে একটা উনুন বানিয়ে দিচ্ছে। আর এগুলো দেখলে কিন্তু নিজেদেরও শৈশবের দিনগুলো মনে হয় যেন ফিরে আসছে, কারণ যখন আমরাও ছোটো ছিলাম ঠিক এভাবেই মাটির জিনিস খেলনা নিয়ে কিন্তু খেলতাম, কিন্তু এখনকার বলতে গেলে সেসব জিনিসগুলোই কিন্তু সত্যি কোথাও যেন হারিয়ে গেছে।
ছেলেকে ভাত খাইয়ে নিয়ে এখন এসেছিলাম ছাদে। এই যে সকালের জামা কাপড়গুলো এখন সব তুলে নিয়ে যাচ্ছি, শুকিয়ে গেছে। শুধু হচ্ছে আমার ছেলের ক্যারেটের যে ড্রেসটা না, সেটা তো একটু মোটা, সেই জন্য সেটা শুকায়নি। আমি হচ্ছে এটা এখন গিয়ে দালানে গ্রিলে দিয়ে দেবো। আর গিয়ে হচ্ছে 1টা বাজে, এখন কিন্তু ভাত খেয়ে নেবো। মা হয়তো ভাত বাড়ছে আর আমরা হচ্ছে এখন খেয়ে নেবো। আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 4:40। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছি এখনও ঘুমাচ্ছে। তো এবার হচ্ছে ঘুম থেকে ওকে তুলে তারপর হচ্ছে নিচে নিয়ে যাব। তারপরে গিয়ে তো হচ্ছে রবিবার হলে না বিকালবেলা তরকারি করতে হয় না, বিকালবেলা খালি রুটিটা করলেই হয়। কারণ রবিবার হলে কিন্তু ওই যে সকালে চিকেন থাকে সেই চিকেনটা থেকে যায় বলে বেশি কিছু আমাকে আর করতে হয় না। এখন হচ্ছে গিয়ে আটাটা মেখে নেবো, তাহলেই হচ্ছে হবে। তো যাই হোক চলো তাহলে এখন ছেলেকে প্রথমে ঘুম থেকে তুলি নিয়ে যাই, কারণ ও ঘুম থেকে উঠতে গেলেও না কান্নাকাটি করবে। এমন হয়েছে না, ঘুমাতে ঘুমাতে যদি ধরো কাঁচা ঘুমা আমি তুললাম তখন কিন্তু কাঁদবে, নিজে থেকে উঠলে অতটাও কান্নাকাটি করে না। যেহেতু এখন তাড়াতাড়ি না তুললে তো আবার রাতের দিকে হয় ঘুমাতে চায় না, সেই জন্যই আমি এখন তুলে দেবো। রাত্রেবেলায় বন্ধুরা আমি দেখো খাওয়া দাওয়া করে এসেছি, রাতে হচ্ছে ভাত খেয়ে আসলাম, 9:30 এখন বাজে। আর এদিকে মশারি কাটিয়ে নিয়েছি। আর আমার ছেলে কি করছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
এই সপ্তাহে যে আঁকাগুলো দিয়েছিলো ওকে আঁকতে গিয়ে সেই আঁকাগুলো হচ্ছে আঁকা হয়নি, সেই জন্য এখন দেখো এঁকে নিচ্ছিলো।